বাংলাদেশের সবচেয়ে সুন্দর দুর্গা প্রতিমা বিসর্জন কোথায় হয় জানেন? নিঃসন্দেহে সীতাকুণ্ডে। কারণ এখানে বিসর্জনের আগে দেখা যায় এক অভূতপূর্ব দৃশ্য। একসাথে পঁচিশ থেকে তিরিশটি প্রতিমা বিশাল র্যালির মাধ্যমে পুরো সীতাকুণ্ড বাজার প্রদক্ষিণ করে। এমন মহোৎসব আর কোথায় নয়, শুধুমাত্র সীতাকুণ্ডেই দেখা যায়। চলুন আজকে আপনাদের চোখে দেখাই সেই ঐতিহ্যবাহী বিসর্জনের রঙিন যাত্রা। প্রতি বছরের মতো আমাদের গ্রামের প্রতিমাও বিসর্জনের জন্য সীতাকুণ্ডে নিয়ে যাওয়া হয়। তবে এই বছর একটু ভিন্ন ছিল, কারণ বৃষ্টির আশঙ্কায় শুধু আমাদের নয়, প্রতিটি প্রতিমা বের হতেও দেরি হয়ে গেছে। আর সে দেরির পর শুরু হলো একসাথে সীতাকুণ্ডের মহা বিসর্জন যাত্রা। সীতাকুণ্ডের প্রতিমা বিসর্জনের সবচেয়ে মনোমুগ্ধকর দৃশ্যটি শুরু হয় এখান থেকেই। চারদিক থেকে একে একে প্রতিটি প্রতিমা উঠে আসে বাজারে, তারপর যেন এক মহা শোভাযাত্রা। সারিবদ্ধভাবে একটার পর একটা প্রতিমা সেজে ওঠে বিসর্জনের যাত্রায়। আর সেই মুহূর্তে পুরো সীতাকুণ্ড বাজার যেন এক বিশাল উৎসবে পরিণত হয়। দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ ভিড় জমায় এই শোভাযাত্রা দেখার জন্য, আর প্রতিটি চোখে ঝিলিক দেয় অনন্য আনন্দ আর আবেগের আলো। যখন প্রতিমাগুলোকে বাজারের চারপাশে প্রদক্ষিণ করানো হয়, তখন মনে হয় যেন আনন্দের এক স্রোত বইছে চারদিকে। ঢাক ঢোল, কাসর ঘণ্টা আর নানান বাদ্যের তালে তালে সবাই আনন্দে মাতোয়ারা হয়ে মাকে বিদায় জানাচ্ছে। আমি সেই আনন্দঘন ভিড়ের ভেতর দিয়ে ধীরে ধীরে এক পা দুপা করে এগিয়ে যাচ্ছি সামনে। প্রতিটি প্রতিমাই শেষ পর্যন্ত নিয়ে যাওয়া হবে ব্যাসকুণ্ডে বিসর্জনের জন্য। কিন্তু আমাদের বাজার থেকে ব্যাসকুণ্ড অনেকটাই দূরে, আর পথটিও খুব প্রশস্ত নয়। তাই যখন হাজার হাজার মানুষের ঢল নামে, তখন ভিড়টা আরও তীব্র মনে হয়। এই কারণে আমি ঠিক করলাম সরাসরি চলে যাব ব্যাসকুণ্ডে, যেখানে শেষবারের মতো দেবী মায়ের মহা বিসর্জনের মহিমা ছড়িয়ে পড়বে আকাশে বাতাসে। ইতিমধ্যেই ব্যাসকুণ্ডের চারপাশে হাজার হাজার ভক্ত আসন নিয়ে বসে পড়েছেন। প্রতীক্ষা শুধু একটাই, কখন দেবী মায়ের বিসর্জন শুরু হবে। কুণ্ডের সামনের দিকটা ছিল উপচে পড়া ভিড়ে ভরপুর, কারণ এখান থেকেই হবে মায়ের চূড়ান্ত বিদায়। একে একে প্রতিটি প্রতিমা যখন ব্যাসকুণ্ডে পৌঁছে যাচ্ছে, তখন পুরো পরিবেশ কেঁপে উঠেছে ঢাক ঢোল আর শঙ্খের ধ্বনির শব্দে। প্রতিটি প্রতিমার সঙ্গে থাকা ভক্তরা যেন নিজের মাকে বিদায় দিচ্ছেন। আনন্দ আর আবেগে ভেসে যাচ্ছেন সবাই। কারো চোখে জল, কারো মুখে হাসি, আবার কারো মনে মায়ের আশীর্বাদ পাওয়ার তৃষ্ণা।
তবে আশ্চর্যের বিষয় হলো, এই বিদায়ের মুহূর্তে সীতাকুণ্ডের মানুষ কখনো কাঁদেন না, বরং আনন্দে ডুবে যান। যেন বিদায় নয়, এটি এক পুনর্মিলনের প্রতিশ্রুতি। সকলের মনে একটাই অনুভূতি, মা আবার আসবেন, আরও আনন্দ, আরও সুখ আর আরও আশীর্বাদ নিয়ে। অবশেষে এসে গেল সেই হৃদয় বিদায়ক মুহূর্ত, মায়ের বিদায়ের ক্ষণ। চারদিক তখন নিস্তব্ধতার মাঝেও আবেগে ঘম ঘম করছে। ঢাক ঢোলের তালে তালে একে একে প্রতিটি প্রতিমা আনা হচ্ছে ব্যাসকুণ্ডের তীরে। ভক্তরা ভেজা চোখে, কাপা হাতে নিজেদের প্রিয় মাকে জলে নামিয়ে দিচ্ছেন। সংকেত ধ্বনির সঙ্গে মিশে যাচ্ছে দীর্ঘশ্বাস, মন্ত্রপাঠের সঙ্গে ভেসে যাচ্ছে অশ্রুধারা। মনে হচ্ছে প্রতিটি হৃদয় আজ একটু ভেঙে যাচ্ছে, প্রতিটি আত্মা যেন মাকে আগলে ধরতে চাইছে শেষবারের মতো। প্রতিমা জলে ভাসতে শুরু করলে চারপাশের মানুষের চোখে জল আর বুক ভরা কষ্ট একসাথে ফেটে পড়ে। কেউ কান্না চেপে রাখতে পারছে না, কেউ আবার হাত তুলে প্রার্থনা করছে, মা আবার এসো, আবার আশীর্বাদ দাও। বিদায়ের এই আবেগঘন মুহূর্তে মনে হয় সীতাকুণ্ডের আকাশ বাতাসও যেন ভিজে গেছে মানুষের আবেগের অশ্রু ধারায়। তবে এর ভেতরে লুকিয়ে আছে এক অদ্ভুত আনন্দ, কারণ এই বিদায় চিরবিদায় নয়। মা আবার ফিরবেন নতুন সাজে, নতুন আশীর্বাদ নিয়ে। তাই কষ্টের মাঝেও মানুষের মুখে ফুটে ওঠে আশার আলো। মায়ের সন্তানেরা কাঁদতে কাঁদতে তাকে ভাসিয়ে দেন, কিন্তু ভেতরে ভেতরে সবাই জানে এই বিদায় আসলে পুনর্মিলনের প্রতিশ্রুতি। এভাবে অশ্রু আর হাসির মিলনে শেষ হয় সীতাকুণ্ডের মহা বিসর্জন। এভাবেই শেষ হলো সীতাকুণ্ডের ঐতিহ্যবাহী দুর্গা প্রতিমা বিসর্জন। প্রতিটি প্রতিমা ব্যাসকুণ্ডের জলে মিলিয়ে গেলেও মায়ের আশীর্বাদ, আনন্দ আর আবেগ মানুষের মনে চিরকাল বেঁচে থাকবে। এই বিদায়ের মধ্যে আছে কষ্ট, আবার আছে আশা, যেন প্রতিটি শেষ মুহূর্তেই নতুন শুরুর প্রতিশ্রুতি। চোখের জল থাকলেও মনে শান্তি, কারণ আমরা জানি মা আবার ফিরবেন নতুন বর্ষে, নতুন আনন্দ ও আশীর্বাদ নিয়ে। সীতাকুণ্ডের এই বিসর্জন শুধু একটি অনুষ্ঠান নয়, এটি আমাদের হৃদয়ের এক অমিলন স্মৃতি, যা বছরের পর বছর আমাদের মন মাতিয়ে রাখে এক অদ্ভুত আনন্দ আর এক গভীর আবেগে। প্রতিটি দৃশ্য, প্রতিটি আবেগ, প্রতিটি হাসি আর অশ্রু সব মিলিয়ে এক স্মৃতি যা আমাদের মনে চিরকাল বেঁচে থাকবে। যদি আপনি এই বছরের এই বিশেষ মুহূর্তগুলো উপভোগ করে থাকেন, তাহলে এই ভিডিওতে লাইক দিয়ে জানান, কমেন্টে আপনার অনুভূতি ভাগ করুন, শেয়ার করে অন্যদেরও এই সুন্দর অভিজ্ঞতা দেখান। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার এই চ্যানেলটি, যাতে আপনি আর কোনো মুহূর্ত মিস না করেন। আসুন একসাথে আমরা এই স্মৃতিগুলো ধরে রাখি। জয় মা দুর্গা।